ব্রেনে গিয়ে কামড় দিতে শুরু করলো, মাথায় যন্ত্রণা শুরু হয়, হাতে করে বাড়ি মারে, মশা চুপ হয়ে যায়, আবার কামড় দেয়, আবার যন্ত্রণা তীব্র বেড়ে যায়। গাদ্দার হাতে করে আর বাড়ি মারে, আরাম হয় না। একজনকে দাঁড় করায়, খরচ করে বাড়ি মার, একজনের দ্বারাই হয় না, দুইজনে বাড়ি মারে। যত জোরে বাড়ি মারতে পারে তত বেশি বেতন দেওয়া হবে। দুইজনে বাড়ি মারে, কত আর মারবে বাড়ি? দুইজনে পরামর্শ করলো, ও শালাকে এমন করে বাড়ি মার যেন পৃথিবী থেকে কেল্লা ফতে হয়, এমন করে মারলো বাড়ি, মাথাটা ফেটে গেল, নাক দিয়ে মশাটা বেরিয়ে গেল। ওই দিন মশা বলেছিল, ও দয়ার মালিক আল্লাহ, এইরকম গাদ্দারদের জন্য আমি মশাই যথেষ্ট। গাদ্দারি করিয়েন না বাপ, আল্লাহর নিয়ামত খাবেন, আল্লাহর নিয়ামত ভোগ করবেন, আর আল্লাহকে বুড়ো আঙুল দেখাবেন। নামাজ নাই, কুল নাই, কলমা নাই, পেশাব করে পানি নাই, দাম্পত্য জীবনের মধুর মিলনের পরে ফরজ গোসল নাই। আর জয়নাল আবেদীন যখন হুজুর বলছেন, বলো নারায়ে তাকবীর। ছি, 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 লজ্জা শরম থাকা দরকার। চুল কাটে তো ভেড়ার মতো, খাবার খায় তো গরু ছাগলের মতো, শোয় তো অমুসলিমদের মতো, পোশাক পরে তো বেঈমানের মতো। আরে নার্সকে দেখলে পোশাকে চেনা যায় ওটা নার্স, আরে আর্মিকে দেখলে পরে বোঝা যায় ওটা আর্মি, পুলিশকে দেখলে পরে চেনা যায় ওটা পুলিশ। হ্যাঁ, খ্রিস্টান ধর্মের অনুসারী যারা ক্রুশ চিহ্ন গলায় নিয়ে ঝুলাই তারা জীবন পার করছে, তারা নবীর উম্মত আমরা, একটাও নবীর আদর্শ নাই। এখন তো বসে আছে মাথায় টুপি, সুন্দর পোশাক, সব মনে হচ্ছে ফেরেশতার খালাতো ভাই। কাল সকাল যখন হবে তোমাকে মুসলমান চেনা যাবে বলো? গালে দাড়ি নাই, মাথায় টুপি নাই, পোশাক নাই, নবীর তরিকাতে একটাও নাই। হ্যাঁ, আর বাপ যে ছেলেগুলোকে মানুষ করছে যে হারে, এই ছেলেগুলো যে ভবিষ্যতে ছেলেরা বাপকে বাপ বলে ডাকবে, এই আশা আর করিও না। তবে এখানকার বাপগুলো এই যে 18 বছর 20 বছর ধরে ছেলে মানুষ করলে, দিয়ে বিয়াইয়ের কাছে মোটা টাকা একটা টাকা চুষে নিয়ে দিয়ে ছেলেটাকে বিয়ার কাছে বিক্রি করে দিলে। এদিকে লোক এরকম মানে ছেলেগুলো বিক্রি করে, টাকা পয়সা নেয়, কন্ট্রোল নেয়, নেয় না? কথা বলে না কেন? ছেলের বিয়েতে টাকা পয়সা নেয় তো বলো কেন? নেয় কি নেয় না? নেয় না? নেয়? নেয় না। 300 বরযাত্রী গিয়ে মেয়ের বাপের কাছে গলা পর্যন্ত খায় না। আলহামদুলিল্লাহ। তবে যারা এইরকম মনে মনে ভাবছো বাবা যে টাকা পয়সা তো নিচ্ছে না, 400 বরযাত্রী উপুড় হয়ে খেয়ে ছেলেকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে, অ্যাপাচি গাড়ি কোথায় পেলি? বলে, আমার শ্বশুরটা খুশি করে দিয়েছে আমাকে। তো শ্বশুর তো জীবনে 10 টাকা দান করে না বাবু, তো অ্যাপাচি গাড়ি? বলে, আমার শ্বশুর দিয়েছে খুশি করে। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিও যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই, বর্তমানে হইতেছে এমন, ছেলের বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা নিচ্ছে গাড়ি, কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাপজি বলে দেখি নিব না কো পণ, আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। আরে হায় রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বারুইপুর বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বা দায়ী জানো? বেটার বাপ। আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত শত অভিশাপ। এক বেঁচে থাকবে, বেঁচে থাকাকালীন ওই ব্যক্তি ওই মানুষের কাছে মাপ চাওয়া লাগবে। পৃথিবীর হুজুর তাদেরকে মাপ চাওয়াতে পারবে না, আল্লাহ তাদেরকে মাফ করবে না। মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। জি হ্যাঁ, যার সঙ্গে অপরাধ করেছ, মানুষের সাথে জড়িত পাপে লিপ্ত হয়েছ, ওই ব্যক্তির কাছেই তোমাকে মাপ চাওয়া লাগবে। নচেত 14 বার হজ করলেও মাপ নাই। এই যে বাপ মরে গেছে, তিন ভাই মিলে 12 বিঘে সম্পত্তি বন্টন হচ্ছে, ভাগ হচ্ছে। আপন বোনটা ছুটে এসে বলেছিল, বড় ভাই, আমার সম্পত্তি, আমার অংশ কই? তখন বড় ভাই মেজো ভাই বলছে, আমাকে ভাই বলে ডাকবি না, আমার বাড়িতে বেড়াতে আসবি না কোনোদিন, সম্পত্তির ভাগ নিবি। আপন বোনটা মুখটা ছোট করে টুকটুক করে বাড়ি চলে গেল। ওই যে, ওই যে, ওই যে মুরব্বী 14 বার চিল্লা দিয়েছে, ওই যে মুরব্বী তাহাজ্জুদের নামাজ পড়ে, এখনো বোনের অংশ ভাগ করে দেয় নাই, বোনের অংশ চাষ করে, ভোগ করে করে খায়, বেটা তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ বেটা, তাহাজ্জুদের নামাজ সহ পৃথিবীতে কোনো বান্দা তোমাকে মাফ করাতে পারবে না। তোমাকে জান্নাত যদি যেতে হয়, হক মিটিয়ে দেওয়া লাগবে, বোনের হাত ধরে মাপ চাওয়া লাগবে, তবে তাহাজ্জুদ পড়ো, হজ করো, মালিক তারপরে কবুল করবে, নচেত রাস্তা নাই, বাঁচার রাস্তা নাই। মুসলমান, এ বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। পৃথিবীতে কল্যাণ ও কামিয়াবি যদি লাভ করতে চাও, দুটো সম্পদ, এক, মুহাম্মদ রাসূলুল্লাহকে আঁকড়ে ধরে নাও, দ্বিতীয়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, কালো হও কিংবা ফর্সা, উঁচু নিচু হও না কেন, যে দলের যে মতের হও না কেন, দ্বিতীয় হলো কালামুল্লাহ, কোরআনকে আঁকড়ে ধরে নাও, কোরআন পড়ো, কোরআন রিসার্চ করো, কোরআন দেখো। এই বান্দা যে কোরআন থেকে দূরে সরে গেল, ছেলেটা বিএড করাও, ছেলেকে ডিএড করাও, ছেলেকে মাস্টার করাও, ছেলেকে উকিল করাও, ছেলেকে আপনার বিটেক করাও, ছেলে ব্যারিস্টার হয়ে যাক, ছেলে ডাক্তার হয়ে যাক, অসুবিধা নাই, তবে তোমার ছেলে যেন জানোয়ার না হয়ে যায়। তোমার গ্রামে গরিব ঘরের ছেলে, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, আর মায়ের কথা মতো চলে, প্রতিদিন মায়ের পা টিপে দেয়। এই ছেলেটা গরিব ঘরের ছেলে, তেমন লেখাপড়া জানে না। আর তোমার গ্রামের শিক্ষিত ছেলে, BCom, MCom, B.Ed, D.Ed, B.Tech করা ছেলে, মাকে দিন রাত গালমন্দ করে আর বিবিকে নিয়ে কলকাতার টাউনে রাত কাটায়, অথচ মায়ের খোঁজ নেয় না। শিক্ষিত ছেলে। আরে ওই রকম শিক্ষিত শিক্ষার উপরে থুতু ফেলি, চার আনা দাম নাই। যে শিক্ষা বাপ মাকে খেতে দিতে পারে না, ও আবার কিসের শিক্ষা? আরে যে শিক্ষা বড়কে শ্রদ্ধা করতে পারে না, ছোটদের ভালোবাসতে পারে না, উলামাদের ইজ্জত করতে পারে না, আরে ওই রকম শিক্ষার উপরে থুতু ফেলি, থুতু। শিক্ষা দেখাচ্ছ, তুমি বিএড ডিএড করতে পারো, একটাই কারণ, তার বুকে কোরআন নাই। আপনার এলাকার কত হুজুর, হাফেজ সাহেব, মৌলভী সাহেব আছে? একটা হাফেজ সাহেব, মৌলভী সাহেবের নাম বলেন তো, যে ওই ব্যক্তিটা মা বাপকে খেতে দেয় নাই। একটা হাফেজ সাহেব, মৌলভী সাহেবের নাম বলেন, যে ব্যক্তিটা সুদের কারবার করে, লটারি কাটে, জুয়া খেলে। বলেন, বলেন, বলেন। একটা আলেম হাফেজ মৌলভীর নাম বলতে পারবেন না, কারণ তার বুকে আছে কোরআন, তার অন্তরে আছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রেম ভালোবাসা সুন্নত দিয়ে ভরা। দেখবেন, তালেবে ইলম যারা দেখবেন, ছোট ছোট বাচ্চাগুলো তালবিলিম যারা, তারা পেশাব করতে জানে, লজ্জা অবস্থায় পেশাব করে, কাউকে দেখায় না, খাবার খায় দস্তরখানা বিছিয়ে, খাবার তারা নষ্ট করে না। তোমার আমার ঘরের ছেলেগুলো মোটরসাইকেল দাঁড় করিয়েছে, রাস্তা ধরে সিলিন্ডার বার করে ছড়ছড় করে মুছছে। বাপ বলছে, আমার ছেলে মানুষ হচ্ছে, মানুষ। তোমার ছেলে যে এড়ে গরু তৈরি হচ্ছে, মানুষ হচ্ছে? লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, পেশাব করে পানি নেয়। হে বাবাজিরা, ভাইরা আমার, কালামুল্লাহ, কোরআন পড়ো, কোরআন পড়ো। এটা হলো সেই কোরআন, যে কোরআন দেখলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনে চুমা দিলে সওয়াব পাওয়া যায়, যে কোরআন বুকে আঁকড়ে ধরলে সওয়াব পাওয়া যায়, যে কোরআন শুনলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআন পড়লে পরে সওয়াব পাওয়া যায়। আল্লাহ পাক এই কোরআনের মতো কোরআন পৃথিবীর জমিনে দুইটা নাই, দুইটা দেন নাই। কোরআন পড়ো, কোরআন রিসার্চ করো। তবে হ্যাঁ, কোরআন শুধু পড়ার জন্য নয়, মানে ওই বসানোর জন্য কোরআন নয়, সওয়াব পাবো বস্তা বস্তা, সওয়াব নেকি ভরে নেবো না, রিসার্চ করো আর কোরআন পড়ে জীবনটা সুন্দর বানাও, হারাম হালালটা চেনো।